সো এই গাইস, শুভ সকাল, নতুন একটা সকালে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস এখন আসি গঙ্গার ঘাটের ধারে। আমি আর মনোজ এসেছিলাম কাজে, এসে দেন একটু টাইম স্পেন্ড করার জন্য চলে এসেছি গঙ্গার ধারে। গাইস এই জায়গাটা হচ্ছে ঘাট, এটাকে কি ঘাট বলে?
এটা গঙ্গার ঘাট।
আরে গঙ্গার ঘাট সে তো আমিও জানি, তাই তো তোমরাও তো জানো, বাট
আচ্ছা, বড়নগর ঘাট, শ্মশানের পাশে।
ও বরানগর ঘাট, আচ্ছা আইসি। গাইস এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, ঠিক আছে? তো ওটা হচ্ছে ওই দেখো বটটা দেখো কেমন লাগছে। আর সেই গিয়েছিলাম পুজোর টাইমে গঙ্গার ঘাটে, দেন আবার আসলাম এই যে আজকে এসে খুব ভালো লাগছে। এই জায়গাটায় এসে টাইম কাটানো না, মানে বুঝতেই তো পারছো, অনেক সুন্দর সুন্দর টাইম কাটে। ভাই ভাবছিলাম সিনেমাটিক শট বানাবো, বাট যা লেভেলের রোদ তো বানানো যাবে না, বুঝলে। এখানে দেখো এই হচ্ছে সব গঙ্গার ঘাটের অবস্থা, এখানে ডুবকি মারছে সব এইদিকে। গাইজ আর একটা কথা, এসেই মনোজের না গার্লফ্রেন্ডের কথা মনে পড়ে গেল। গাইজ গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, ভাই এসব কিন্তু ঠিক না।
গার্লফ্রেন্ডটাকে দেখিয়ে দিচ্ছি।
কই দেখা যাচ্ছে না, ও মা, সরি ভাই, আমি ভাবছিলাম গার্লফ্রেন্ড।
ইয়েস, গার্লফ্রেন্ডই আমার মা,
হ্যাঁ ও মানে গার্লফ্রেন্ডের মতো ট্রিট করে, তাই তো?
একদম মা ফ্রেন্ড।
আচ্ছা জিও।
আমি আমার সবসময় শেয়ার করি।
গাইজ এখানে একটা কি বড় ওই যে লজ দেখতে পাচ্ছি, লজ না লঞ্চ বলে কি বলে। আর এইদিকে এই গাইজ এই লজটা দেখো, লজ না লঞ্চ বলে, যাই হোক আমার আইডিয়া নেই গাইজ, তোমরা যারা জানো কমেন্ট করো। সেটা ভালো লাগছে বুঝলে, বল ভাই।
একদম ভাই, ফিলিংসটাই আলাদা ওটা দেখতে। ওখানে বসে বিচে বসে গার্লফ্রেন্ড পাশে।
আর ওইটা কি বল দেখি, ওটা মন্দির না? ওটা মন্দির না?
হ্যাঁ,
আচ্ছা গাইজ চলো এখানে কিছুটা টাইম কাটাবো, দেন এখান দিয়ে বাড়াবো অন্য কাজে, চলো যাওয়া যাক।
তারপরে অন্য কাজে।
A few moments later.
O so alright guys, basically ব্যাপারটা কি হয়েছে, জাস্ট এইমাত্র কাজ থেকে বাড়ি আসলাম, দেন বাড়ি এসেই ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? এই যে হচ্ছে ম্যাগি, এই সাঁটা ভাঙা হয়েছে, কত গরম গরম দেখতে পাচ্ছ। তো এই সবে বানালাম, বানিয়েই নিয়ে চলে আসলাম, ঠিক আছে? বাড়ি এসেছি, বাড়ি এসে দেন আমি গেলাম হচ্ছে স্নান করতে, স্নান সেরে তারপরে বার হলাম, বার হয়ে ম্যাগিটা বানালাম, দেন ম্যাগি নিয়ে চলে এসেছি। এখন ম্যাগিটা খাবো, দেন বাড়াবো। তো গাইজ এখান থেকে যাবো, দেন বারাসাতে গিয়ে মোস্তফা দাদা সব দাঁড়িয়ে আছে আমার জন্য, ঠিক আছে? ওদেরকে তুলবো, দেন কোথাও একটা যাবো, গিয়ে একটু আড্ডা ফাড্ডা মারবো, দেখা যাক কি করি না করি, সেটা মজা হবে, ঠিক আছে? ব্লগটা নিয়েও দেখতে থাকো।
1 hour later.
শুভ রাত্রি। যাই হোক এইমাত্র জাস্ট মোস্তফা দাদাদের বাড়ি আসলাম, বাড়ি এসে দেন ভিডিওটা স্টার্ট করছি। বাড়ি সেই ম্যাগি খেলাম, ম্যাগি খাওয়ার পরে দেন আর কন্টিনিউ করলাম না, তাড়াহুড়ো করে রেডি হলাম, রেডি হয়ে দেন চলে এসেছি মোস্তফা দাদাদের বাড়ির সামনে। আস্তে আস্তে কাজুদার ভাইকেও তুলে নিয়েছি। কি হয়েছে, কি হয়েছে?
जलवा है हमारा।
আচ্ছা জি ওই বাবু ঘর দেখি শার্টটা ভাঙা লাগছে তো। হ্যাঁ পুরো কাজুদার ভাইয়ের থেকেও খারাপ, কাজুদার পোঁদের মতন।
ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আস্তে আস্তে কন্টিনিউ করছি আবার, ঠিক আছে? সেটা মজা হবে।
15 minutes later.
যাই হোক গাইস, সবেমাত্র বাংক্যাপে ঢুকলাম, ঢুকে দেন না, এ দেখো এরা এখানে কি করছে। একজনা খেলছে 8 পুল, আর একজনা ফোন নিয়ে কি সব দেখছে, বড়দের ভিডিও দেখছে। এইমাত্র জাস্ট বাংক্যাপে এসে বসলাম, অ্যাটলিস্ট চলে এসছে আমাদের পাস্তা। আজকের যেন ডেকোরেশনটা একটু সুন্দরভাবে করেছে না, বল ভাই। তো গাইজ আমার পাশে কে আছে দেখো, ক্যাপ্টেন মিঠুন। এ ভাই ভিডিও বানাচ্ছিস না কেন?
বানাই না, ফোন নষ্ট হয়ে গেছে।
কেন? পুরোপুরি মিথ্যে কথা, ঠিক আছে? জানি না, মাঝে মাঝে এর ইনস্টাগ্রামে রিলস আছে, কার ফোন, এই আইফোনে ভিডিও বানায়, বলে বন্ধুর ফোনে বা।
এটা আমার বন্ধুর ফোন দিয়ে বানাই ওটা। বন্ধুর ফোন আমার দেখ ফোনটা 4 বছর আগে কিনেছিলাম, এটাতে
নাইন গেম হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর চলে না, ক্যামেরা গেছে পুরো।
তাহলে আর ভিডিও বানাচ্ছি না। মিডিলে তোর একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, 7 পয়েন্ট কত মিলিয়ন ভিউজ গিয়েছিল,
আমার বন্ধুর অ্যাকাউন্ট থেকে গেছে, ওটা 12 মিলিয়নের মতো গেছে
12 মিলিয়ন। বাহ, কন্টেন্টটা বল।
কন্টেন্টটা। আরে ইয়ে আমার কাছে তরকারি নিতে এসেছিল, আমি বসে বসে মুড়ি খাচ্ছিলাম।
আর তুই গাইস ঠিক বলেছে, একদম একদম। তরকারি নিয়ে ভাই সাটা ভাঙা হয়েছিল, প্রচন্ড কমেডি, যাও গিয়ে দেখে এসো। নামটা বলে দে।
ওটা আছে হচ্ছে সুমন সিংহ বলে সার্চ করলে আসবে প্রোফাইলটা, ওটা আমার বন্ধুর প্রোফাইল থেকেই গেছে ওটা।
আচ্ছা, ওর ভিউজ কত?
12 মিলিয়ন সামথিং।
12 মিলিয়ন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও
তোর ভিউজ কত? প্রমোশনটা কার দরকার?
না না, প্রমোশনটা আমার দরকার, আমি ভিডিও বানাই না, লোকে যাতে আমাকে চিনতে পারে, আমি আসতে পারলে তো আমার একটা সৌভাগ্য ওর ভিডিওতে।
না, এটা ভুল কথা, যেহেতু ভাইয়ের ফ্যান বেস আছে, কিছু না হলেও। যাই হোক, অনেক ইয়ার্কি ঠাট্টা হলো। তা ভিডিও কি স্টার্ট করবি আবার? চিন্তা ভাবনা কি আছে, কবে থেকে?
একটা ফোন নিই, তারপর থেকে আবার দেখি ট্রাই করব।
অ্যাপেল নিবি তো? নিলে নিলে অ্যাপেল নিবি তো?
হ্যাঁ, অ্যাপেলই নিবো নিলে।
কি মডেল, কোন মডেল নেওয়ার ইচ্ছে?
দেখি, এখন বলে তো লাভ নেই, যখন যদি আমি যেটা বললাম সেটা যদি না নিতে পারি।
না না, হয়ে যাবে, ইচ্ছা থাকলে, মনে যদি এই জায়গাটা ইচ্ছা থাকে হয়ে যাবে। বাস্তব যেটা, আমার বেশি দামি শখ ছিল না, আমার শখ ছিল হচ্ছে একটা 12-এর, কারণ ফুল কমফোর্টেবল ফোন আইফোনের মধ্যে, আর হ্যাপও খারাপ কোয়ালিটি দেয় না।
ভালোই যায় আইফোন মানেই তুই 7 থেকে ওইগুলো দেখবি, ওই সিরিজগুলো দেখবি, তাও অনেক বিরাট ফোন।
হ্যাঁ, আইফোন মানেই ভালো। হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। যাই হোক ভাই আবার ভিডিও ফিরবে, কবে ফিরবে এটা জানি না, কিন্তু ফিরবে। তো ভাই যাই হোক, ফাইনালি চলে এসেছে পাস্তা, ঠিক আছে? কি কি বং স্পেশাল পাস্তা, কি নাম আছে, ঠিক আছে? পুরো নামটা পরে বলবো, পুরো পরে।
হ্যালো,
তো চলো রিভিউটা দিই।
চলো একটা রিভিউ দিয়ে দেখাও কেমন হয়েছে।
হ্যাঁ, এই তো বারাসাতে। হ্যাঁ আছে তো, যাবো। সোজাদারে ফোন করলাম, তোমার তো সকালে দেখা যায় না। সোজাদারে ফোন করলাম, সোজাদার ফোন তুলিনি, আমি একা একা কি করে যাবো?
গাইস সাতটা ভাঙা হয়েছে, আমি একা রিভিউ দেবো না, এবারে এরা দেবে।
আমি আর কি রিভিউ দেবো, ফুড ব্লগারদের মতো দেবো?
হুম হুম হুম,
আমার আধা ঘন্টার ভিতরে ঢুকতেছি তাহলে। হ্যাঁ হ্যাঁ, তুমি যাও, আমি যাচ্ছি।
গরম।
গরম না?
ভালো,
বাস্তব খুব সুন্দর করেছে, বল ভাই ভালো করেছে না?
আমার ফোনে রিচার্জ শেষ,
হেভি লাগছে, হেভি।
যাই হোক এটা খাবো, দেন এখান দিয়ে বাড়াবো, ঠিক আছে?
তখন গাড়ি চালাচ্ছিল।
তো চলো দেখতে থাকো। হ্যাঁ ওরম রিয়াকশন দিলি কেন? হ্যাঁ কি হলো
নেমন্তন্ন করে নি।
গাইজ? ও একা একাই রিয়াকশন দিচ্ছে, ঠিক আছে? এ ভাই খা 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 খা, এত সুন্দর খাবার খা।
সারাদিন এগুলো ছাড়া কিছু নেই। একটু আগে গাড়ি ঢুকিয়ে আসলাম, নাইম এসছে তাই একটু বানিয়ে আসলাম।
কেমন লাগছে?
ভালো হয়েছে।
কাছাকাছি মুখটা ছাগলের মতো লাগে দেখতে।
1 hour later.
তো যাই হোক গাইস, ফাইনালি মাংকাবে থেকে পাস্তা খেয়ে দেন বার হয়ে গিয়েছি। মোস্তাদার আজকে এক জায়গাটাই না নেমন্তন্ন আছে, হ্যাঁ, আর মোস্তাদার খালি বলছে যে ভাই চ ভাত শেষ হয়ে যাবে, মাংস।
ভাই চিকেন শেষ হয়ে যাবে, চিকেন মটন হয়েছে, মটন।
আস্তে আস্তে মাথা খারাপ করে দিচ্ছে। যখন গাড়ি এরম আস্তে করছি ব্যাস মোস্তাদার তো মাথা
আরে জলদি চল, মটন খতম হো জায়েগা।
শেষ হয়ে যাবে। তো যাই হোক আমাদের কিন্তু ইনভাইট দেয়নি, হ্যাঁ আমরা লাভ করেছি, আমরা যাবো না।
বলেন কি?
গাইজ এই পিছনের মহাশয়টাকে, I mean মিডলের মহাশয়টাকে যে নেমন্তন্ন করবে তার অবস্থা খারাপ হয়ে যাবে। তার কারণ কি শুনবে? বলবো, এক স্পটে বসে দাদা বৌদির বিরিয়ানি তোমরা কপলেট খেতে পারবে। হ্যাঁ জানি কিছু কিছু লোক আছে খেয়ে নেবে, কিন্তু ভাই স্পটে বসে 4 প্লেট বিরিয়ানি তোমরা যদি কেউ চ্যালেঞ্জ করতে চাও, ঠিক আছে, কমেন্ট করো, হ্যাঁ পেমেন্টটা কিউআরে পাঠিয়ে দিও, কিউআরটা দেবো, তোমরা পে করে দিও, দেন আমি চ্যালেঞ্জ ভিডিও আনবো, ঠিক আছে?
बड़ा हरामी हो बेटा।
তো যাই হোক গাইস, ফাইনালি বাড়ি চলে এসেছিলাম, তারপরে আর কোনো জায়গায় যাওয়া হয়নি। ওখান দিয়ে দেন ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এখন কুবুদ্ধি মাথায় এসছে, এত রাত্রে, ঠিক আছে, যা লেভেলের কড়া পাকের ঠান্ডা পড়ছে, তো তার জন্য করবো কি আগুন, তাই তো? আগুন করতে গেলে তো সবথেকে বড় ব্যাপার বাস না, যেটা না হলে আগুনই হবে না, বুঝলে? তা খোঁজার জন্য দেখো কোন জঙ্গলে ঢুকছি ভাই, এই দেখো চারিদিকের অবস্থা দেখেছো? এ ভাই এই আয় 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 আয়, ছেড় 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 ছেড়, ওই ওই যে ওই যে ওই এই গাছগুলো ছেড়, এই গাছগুলো ছেড়,
গাছে হাত এই ভাঙতে নেই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ছেড়, টান। কি ফার্স্টে তো বাসনাটা জোগাড় করে নিয়েছি, ঠিক আছে?
হয়ে যাবে এতটা।
আর এবারে এখানে কিছু কাঠ লাগবে, বুঝলে? দেশলাই আমাদের কাছে ছিল না, ঠিক আছে? তো এখন গিয়েছিলাম না বাড়ি দেশলাই আনতে, দেন বাড়ির থেকে দেশলাইটা আনলাম, বুঝলে? এবারে হবে আগুন। তো গাইজ এই যে এখন একে বনফায়ারের মতো করেছি, ঠিক আছে? আগুন দে আগুন দে, চলো বছরের প্রথম। আরে ভাই এই ফিলটা না জাস্ট অন্যরকম ফিল, ঠিক আছে? এটাকে এই বনফায়ারের মতো করলাম, দেন এবারে আগুন করা হবে। এখানে আপাতত আছি আমরা দুজন, নাহলে ভাই এখানে কিছু না হলেও 10-12 জনের বেশি হয়ে যায়, বুঝলে? যাই হোক গাইস, এই একটা সুন্দর গান শুনতে শুনতে, ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই সুন্দর বনফায়ার সামনে I think বুঝতেই পারছো কেমন মানে ফিলটা ভিতরের। এই নিরিবিলি রাতে আমি, আমার একটা বন্ধু, এই সুন্দর গান, সাথে এই আগুন, আর কি সিঙ্গেল লাইফ। তোমরা যারা যারা এই বছরে মোটামুটি আগুনটা করেছো, ঠিক আছে, কমেন্ট করো। আর যারা যারা করোনি এখনো, করবে ভাবছো, করে ফেলো তাড়াতাড়ি, ঠিক আছে? চলো গাইস, এখান থেকে আগুন করে দেন বাড়ি যাবো। ও সো গাইস, আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণের জন্য tata, take care, bye love you.